আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পুরনো একটা ঐতিহ্যবাহী একটা ইটের ব্রিক ফিল্ডে। বিষয়টা হচ্ছে, আমরা যেহেতু মনে করেন আমাকে যেহেতু আপনার মনে হয় যে আমি দালাল, আমাকে যদি মনে হয় আপনার বাটপার, যদি মনে হয় যে আমি খারাপ লোক, তবে অবশ্যই আমি এটাকে লাইক করি। কারণ আমি এটা লাইক করব না কেন? আমি বিশ্বের সবথেকে বড় দালাল এবং বিশ্বের সবথেকে বড় বাটপার। সেই হিসেবে আমি এই যে ইটের ব্রিক ফিল্ডে এসেছি, এই ব্রিক ফিল্ডটাকে আমি বেচে দেব। হ্যাঁ, এই ব্রিক ফিল্ডটাকে আমি বেচে দেওয়ার জন্য আমি এই ব্রিক ফিল্ডে এসেছি এবং এইটার দালালি করার জন্য আমি এসেছি। তো এইটার দালালি করার জন্য আপনি দালাল কিন্তু সবাই হইতে পারে না। আপনি যদি বলেন যে আমাকে বাংলাদেশ বেচে দিতে, আমি বাংলাদেশ বেচে দিয়ে আমি এখানে আসব। আর এই হচ্ছে সেই ব্রিক ফিল্ড, যে ব্রিক ফিল্ডটা আমরা এখন বেচবো, বেচাকেনা করবো। তো এই জন্য আমি এই ব্রিক ফিল্ডে এসেছি। আপনি যদি ইচ্ছে করেন বা জানেন বা জানতে চান যে বাংলাদেশের সমস্ত মানুষ আমাকে নিয়ে আলোচনা করে, আমাকে নিয়ে কী আলোচনা করে, আমি হচ্ছি বাটপার, টাউট, দালাল। তো এই দালালরা কি করে আসলে? আমি এই যে এত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখাচ্ছি আপনাদের, এটা আসলে একজন ব্যক্তির, এটা একজন ব্যক্তির, সেই ব্যক্তির ব্রিক ফিল্ডটাকে আমি বেচে দেবো। এটা আমার নিজের, কারণ আমি ওই যে বললাম না, আমি বাটপার, টাউট, দালাল, হ্যাঁ, এই জন্য এটা আমার নিজের মনে করে, নিজের সম্পত্তি মনে করে আমি এখানে এসেছি। তো আমি বিশ্বের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্রান্তে যেয়ে থাকি বা বিশ্বের বিভিন্ন জায়গায় আমি যাওয়ার যোগ্যতা রাখি। যদি আপনারা মনে করেন যে আমি এরকম মিথ্যা বলে থাকি বা মিথ্যা কথা বলি, তাহলে আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে আমি এই সুদূর আমেরিকাতে আমি গিয়েছি এবং সেখানে আমি এই টুইন টাওয়ার বেচে দিয়েছি কতদিন আগে। আপনারা খোঁজখবর দেখেন, আমার খোঁজখবর নিয়ে দেখেন। এরপর দেখেন আমি সৌদিতে গিয়েছি, সেদিনকে সৌদিতে গিয়ে আমি এমন একটা মসজিদের সামনে দাঁড়িয়েছি এবং সেই মসজিদটা আমি বিক্রি করে দিয়েছি। আমাকে যদি আরও বলেন যে আপনি আর কোথায় কোথায় যেতে পারেন, আমি বলবো যে আমি সারা বিশ্বের এবং প্রত্যেকটা দেশে যেতে পারি, প্রত্যেকটা দেশ আমার জন্য উন্মুক্ত। আমি ইচ্ছে করলেই পাখির ডানা মেলে উড়ে যেতে পারি, আমি ইচ্ছে করলেই আবার পাখির ডানা গুটি আবার যেখানে স্থানে আমার যেই জন্মস্থান আমি সেই স্থানে আসতে পারি। তো আপনারা কেউ ভাববেন না আমি যে এটা মিথ্যা কথা বলছি আপনাদের সাথে। আমি প্রমিস করছি আমি সত্য কথা বলি এবং সত্য কথা সবসময় বলেই যাব। এই বলাটা আমাকে কেউ ফিরাতে পারবে না, আটকাতে পারবে না, ধরে রাখতে পারবে না, বন্দি করে রাখতে পারবে না। আমি যেভাবে যে অবস্থায় আছি না কেন, আমি সেভাবে সেই অবস্থায় কথা বলতে রাজি আছি, সেই অবস্থায় আমি এই দেশ বিক্রি করতে রাজি আছি। আমি দেশ বিক্রি করে দেবো, এই বাংলাদেশকে আমি এখানে রাখবো না, বাংলাদেশকে আমি বিক্রি করে দেবো, আমেরিকার কাছে বিক্রি করে দেবো, আমি বিক্রি করে দেবো লন্ডনের কাছে, আমি বিক্রি করে দেবো আপনার এই যে সৌদি আরবের কাছে। কারণ তাদের তো টাকার খনি ভাই, টাকার আর টাকা। তো আমাদের দেশ যেহেতু গরিব, এই গরিব দেশে থেকে আমি কি করবো, সেজন্যই আমি এই দেশটাকে বিক্রি করে দেবো। আপনারা এই দেশকে বিক্রি করা থেকে আমাকে আটকাতে পারবেন না, কোনোভাবেই আমাকে এখান থেকে কোনোভাবেই আমাকে এখান থেকে নড়াতে পারবেন না। আমার যে মেধা এবং আমার যে শক্তি এবং আমার যে কল্পনা শক্তি, সেই কল্পনা শক্তি দ্বারা আমি এই দেশটাকে বিক্রি করে দেব। সো আপনারা হয়তো ভাবতে পারেন, আপনারা হয়তো মনে করতে পারেন যে আমি আসলে এটা কি বলি। হ্যাঁ, আমি এটা সত্যি বলছি। এখানে এই দেশটা দালাল এবং বাটপারে ভরপুর। সেজন্য আমি বলছি আমি নিজে বাটপার, আমি নিজে দালাল। আমি যদি নিজে দালাল না হই, নিজে বাটপার না হই, তাহলে আমি এই দেশটাকে বিক্রি করতে পারবো না। তাহলে আমি নিজেই ভালো থাকতাম বা আমার দেশটাকে ভালো রাখতে পারতাম বা আমার মাতৃভূমিকে ভালো রাখতে পারতাম। সো আমি নিজে বাটপার, যেন আমি নিজে দালাল, আমি নিজে চোর, আমি নিজে গুন্ডা, যার জন্য আমি সবাইকে বলছি যে আমি যদি ঠিক হই তাহলে আপনারাও ঠিক হবেন, আমি যদি ভালো থাকি তাহলে আপনারাও ভালো থাকবেন। সো এখানে এই দেশটাকে, এই মাতৃভূমিকে, এই মাতৃভূমির যারা আছেন তারা সবাই চোর, বাটপার, গুন্ডা, ডাকাত, বদমাশ। এই জন্য আমি বলছি এই দেশটাকে আমি বিক্রি করে দেব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।